কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আমিতে আবার অনেকদিন পরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার আমিতে আসলেই আমি মূলত বইপত্র নিয়ে কথা বলতে চাই, কারণ আমাদের দেশের লোকজন দুইটা বিষয়ে খুবই সংবেদনশীল। একটা হচ্ছে ধর্ম আর রাজনীতি। তো বর্তমানে যে জিনিসটা দরকার ছিল, জাতীয় ঐক্য দরকার ছিল আমাদের দেশের যে বর্তমান অবস্থা সেখানে, কিন্তু জাতীয় ঐক্যের বদলে আসলে আমাদের যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ধর্মীয় ঐক্য। তো ধর্ম যে সকল দেশে প্রধান বিচারিক কাজে ব্যবহার হয় কিংবা ধর্মই যাদের উপজীব্য, বেঁচে থাকার সবকিছু আইন কানুন আসে ধর্ম থেকে, সে সকল দেশগুলো খুব একটা শান্তিতে নাই। এবং আমরাও যদি এরকম করি তবে দেখা যাবে যে আমরা শান্তিতে থাকতে পারবো না। তো চেষ্টা করছি সেই দিকে কম কথা বলার জন্য। তো আশা করছি দেশের বর্তমান পরিস্থিতিতে সবাই মোটামুটি মানিয়ে চলার চেষ্টা করছেন এবং ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা। তো আমি আজকে যে লেখকের বইগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি, মানে গত বইমেলার পরে আমি মোটামুটিভাবে তার সবগুলো বই কিনেছি, সেগুলো হচ্ছে গিয়ে মহিউদ্দিন মোহাম্মদের। মহিউদ্দিন মোহাম্মদের আরেকটা বই নিয়েও আমি প্রথম গল্প করেছিলাম আপনাদের সাথে, সেটা হচ্ছে গিয়ে আধুনিক গরু রচনা সমগ্র। তো আধুনিক গরু রচনা সমগ্র পড়ার পরই আমি চমৎকৃত হয়েছিলাম যে মহিউদ্দিন মোহাম্মদ তো আসলে এত ভালো লেখেন, তো ওনার বাকি বইগুলো দরকার। তো আমি তার সবগুলো বই মোটামুটি সংগ্রহ করেছি। যদি দেখেন সবগুলো বই সংগ্রহ করেছি আমি এই বইগুলো সহ। তো কেন সংগ্রহ করেছি? একটা লেখককে এই পর্যন্ত যা লিখেছে সেই বইগুলা, সেটা আপনারা যদি মহিউদ্দিন মোহাম্মদের কোনো লেখা পড়েন বা আপনার মুক্ত চিন্তা করার ইচ্ছা থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে সচরাচর যে সকল বিশ্বাস বা ধ্যান ধারণায় আমরা বেড়ে উঠি সেগুলো থেকে সম্পূর্ণ আউট অফ the box চিন্তাভাবনা মহিউদ্দিন মোহাম্মদের। এবং চিন্তাভাবনাগুলো কোনোটা ভুল বা কোনোটা খারাপ, সেইটা আপনি পড়ার পর বুঝতে পারবেন, তার আগ পর্যন্ত আপনি তাকে জাজ করবেন না। মহিউদ্দিন মোহাম্মদ খুব জনপ্রিয় লেখক না। জনপ্রিয় লেখক না এই কারণে যে উনি সাধারণভাবে সাহিত্যিকরা যেই ধারাগুলোতে জনপ্রিয় হয়, লাইক কবিতা, গল্প কিংবা প্রবন্ধ লিখে, উনি সেই ধরনের জিনিসপত্র সহজে লেখেন না। ওনার লেখাগুলোকে আমি প্রবন্ধ বলতে পারবো না। মহিউদ্দিন মোহাম্মদ লেখেন হচ্ছে গিয়ে সমাজের যে সকল অনাচার হয় বা ভ্রান্ত ধারণা আছে, আমাদের বিশ্বাসগুলো আছে, সেগুলো পরিবর্তন করার জন্য লেখেন, আমার যতদূর মনে হয়। প্রতিটা লেখকের লেখার তো একটা উদ্দেশ্য থাকে, কোনো না কোনো উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যবিহীনভাবে আসলে লেখালেখি করা যায় না। তো পয়সা ইনকাম করাও তার মধ্যে একটা হতে পারে। যেমন প্রথিতযশা লেখক যারা আছেন, যাদের বইয়ের প্রচুর ঘাটতি আছে মার্কেটে, তারা অনেক সময় আজে বাজে বই লেখা শুরু করেন। শুধুমাত্র বইমেলা আসছে এই কারণে হয়তো তিনটা বই বের করলেন, কারণ তার লেখা লোকে পড়ে এবং কেনে এবং এইখান থেকে তার প্রচুর পয়সা আর্ন হবে। তো অনেক সময় দেখা যায় যে যতটা না নিজের জন্য করেন, তার থেকে বেশি করেন হচ্ছে গিয়ে প্রকাশকের দাবি পূরণ করার জন্য, কারণ প্রকাশনা ব্যবসাও তো টিকিয়ে রাখতে হয়।
তো যাক, এই সকল আলোচনা, মহিউদ্দিন মোহাম্মদের বইগুলো নিয়ে ফেরত আসি। প্রথম যে বইটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে যে মাওলানা জালালউদ্দিন রুমি। তো এই বইটা সবচেয়ে নতুন মহিউদ্দিন মোহাম্মদের, বিশ্ব সাহিত্য ভাষণ ১, এরপরে হয়তো বিশ্ব সাহিত্য ভাষণ ২ আসতে পারে। মাওলানা জালালউদ্দিন রুমিকে নিয়ে উনি লিখেছেন। তো মাওলানা জালালউদ্দিন রুমিকে আমরা সাধারণত যারা বইপত্র পড়ি সবাই রুমি নামে চিনি। রুমির প্রচুর গজল, ছোট ছোট শ্লোকের মতো কবিতা এবং রুমির বাণী আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক বা বিভিন্ন জায়গায় ভেসে বেড়ায়, আমরা মাঝে মধ্যে পড়ি, এই জিনিসগুলো ব্যবহার করি আমরা। তো জালালউদ্দিন রুমিকে নিয়ে আমার নিজেরও ফ্যাসিনেশন ছিল এবং আমি প্রচুর বইও পড়েছি তাকে নিয়ে, ইংলিশ অনুবাদ পড়েছি, ডিরেক্ট ইংলিশ ভার্সন পড়েছি অনেকের। তো কিছু বুঝতে কষ্ট হয়, আবার কিছু ঠিক আছে। তো জালালউদ্দিন রুমিকে নিয়ে বাংলা বইও আমি পড়েছি কিছু। এখন সমস্যা হচ্ছে যে যখনই আমি রুমিকে নিয়ে কোনো কিছু পড়ি, তো সেইখানে আসলে যে জিনিসটা দেখা যায় যে রুমিকে মিস্টিজমের আড়ালে ঢেকে এমন একটা মহামানবের চরিত্র দেওয়া হয় যে আসল রুমি কে ছিল বা উনি কোত্থেকে এসেছেন, ওনার সাহিত্য কিভাবে তৈরি হয়েছে বা ওনার জীবনযাপন প্রণালী কি ছিল, সেই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাই না। অনেকটা অতিমানবের পর্যায়ে রুমিকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তো সেই হিসেবে যদি বাকি বইগুলো যেগুলো আমি পড়েছি রুমি সম্পর্কিত সেগুলোর সাথে যদি আমি তুলনা করি, তবে মাওলানা জালালউদ্দিন রুমিকে নিয়ে লেখা মহিউদ্দিন মোহাম্মদের বিশ্ব সাহিত্য ভাষণ ১, এই বইটা আমার মনে হয় যে বাংলাদেশে রুমিকে নিয়ে লেখা সেরা বইগুলোর একটা, সেরা বইগুলোর একটা না, সেরা বই, আমি বলবো সেরা বই, আমার দৃষ্টিতে সেরা বই, যেহেতু আমি বই পড়েছি প্রচুর তাকে নিয়ে। তো এটা অনেকদিন চেষ্টা করার পরে উনি হয়তো লিখেছেন, কারণ প্রচুর পড়াশোনা করতে হয়েছে এই ধরনের বই লেখার জন্য। ওনার দাদি খাতুন বেগমকে উনি উৎসর্গ করেছেন এটা, দাদা সমীর উদ্দিনের বোন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে রুমিকে নিয়ে বইটা লিখতে গিয়ে ওনাকে প্রচুর পড়াশোনা করতে হয়েছে, কারণ এবং প্রচুর শ্রমও দিতে হয়েছে ওনাকে। আর বইয়ের ফুটনোটগুলো যখন দিয়েছেন তখন ফুটনোটে কিন্তু উনি কোন কোন জায়গা থেকে এই উদ্ধৃতিগুলো নিয়েছেন বা এটার রেফারেন্স কোনগুলো ছিল সেগুলো কিন্তু একদম অবিকল সেই ভাষাগুলো ব্যবহার করেছেন। লাইক ইংলিশ থেকে উনি যখন নিয়েছেন সেইখানে কিন্তু ছোট ছোট ফুটনোট দেওয়া আছে প্রত্যেকটা পাতায়। আমি নিজেও বই পড়তে গেলে প্রচুর দাগাদাগি করি, আমি লিখি যে বইয়ের মধ্যে যে লেখক যেটা লিখেছেন সেটা কি আসলেই ঠিক না ভুল। তো যদি কেউ আমার কাছ থেকে কখনো বই ধার নেন বা গিফট পান, তো উনি দেখবেন যে বইয়ের মধ্যে প্রচুর মার্কিং করা আছে। মার্কিং করা এই কারণে থাকে যে লেখার পরে আমি লেখকের সাথে সবসময় একমত হই না, আমি নিজস্ব চিন্তাভাবনা ব্যবহার করি সেই জিনিসগুলো ব্যবহার করার জন্য। এই বইয়ের কোনো স্পয়লার দিতে পারছি না আমি, যেহেতু ওইটা একটা কোনো গল্পের বই নয় যে আমি গল্পের সারাংশ আপনাকে বলে দিলাম।
মূলত রুমির জীবন প্রণালী কেমন ছিল এবং রুমিকে যে কিংবদন্তির আড়ালে ঢেকে ফেলা হয়েছে সেই কিংবদন্তি থেকে মাটিতে নামিয়ে এনেছেন আমাদের মহিউদ্দিন মোহাম্মদ, সুলেখক মহিউদ্দিন মোহাম্মদ। আমি সবাইকে সাজেস্ট করব যে মহিউদ্দিন মোহাম্মদের বইগুলো প্রয়োজনে সংগ্রহ করে আপনার বাচ্চাকে পড়তে দেওয়ার জন্য কিংবা আপনি নিজে পড়বেন। এগুলো আসলে সংগ্রহে রাখার মতো বই। তো রুমি নিয়ে এই বইয়ের আমি যদি প্রথম কিছু অংশ পড়ি, এটা পৃষ্ঠা ১৩-তে, এখান থেকে আসলে শুরু হয়েছে ভূমিকা টুমিকা পরে। সেটা হচ্ছে যে আরব অঞ্চলে নিসবা খুব জনপ্রিয়। নিসবা কি? এটি মানুষের নামের এমন একটা অংশ যা তার জন্মস্থান নির্দেশ করে। রুমি মূলত নিসবা, নাম নয়। যিনি রুম বা রোমান সাম্রাজ্যের বাসিন্দা তিনি রুমি। নাসিরউদ্দিন আলবানি, এর অর্থ নাসিরউদ্দিন আলবেনিয়ার লোক। জুনায়েদ বাগদাদি, এটি দিয়ে বোঝায় জুনায়েদের জন্মশহর বাগদাদ। যদিও মাওলানা জালাল আদ্দিন মোহাম্মদ রুমি নামে ভদ্রলোক বেশি পরিচিত, তবে নামটির একাধিক সংস্করণ রয়েছে, যেমন জালাল উদ্দিন বলখি, কারণ তিনি আফগানিস্তানের বলখ নগরে জন্মেছিলেন, বা মোল্লাই রুম বা রোমের মোল্লা। সিপাহ সালার ফরিদ জানিয়েছেন তার পূর্ণ নাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন আল হুসাইন আল খতিবি আল বলখি আল বকরি। এত বড় নাম তো মনে রাখা সম্ভব না, আমরা তাকে জালালউদ্দিন রুমি বলেই জানি। তবে প্রত্যেকের নামের যে অংশগুলো ছিল তাদের, সেগুলো আসলে নির্দেশ করতো তিনি কোন অঞ্চলে জন্মগ্রহণ করেছেন, তার পিতা কে, তার বংশ পরিচয় কি। তো তাকে মৌলভী উপাধিও দেওয়া হতো। তো রুমির যে এই কিংবদন্তি গড়ে উঠেছিল বা তার শিষ্যরা ছিল, তো সেখান থেকে কেউ কেউ তাকে অলৌকিক ক্ষমতার অধিকারীও মনে করত। তো সেই জিনিসগুলোকে একপাশে সরিয়ে রেখে ব্যক্তি হিসেবে বা মানুষ হিসেবে তখনকার সমাজ ব্যবস্থা অনুযায়ী রুমি কি ছিলেন, এই বইটা পড়লে মূলত তাই জানতে পারবেন। এবং রুমিকে আমরা যেভাবে দেখে আসছি বা আধ্যাত্মিক একটা গুরু চিন্তা করে আসছি বা ফিলোসফার চিন্তা করে আসছি, তার বাইরেও কিন্তু রুমির আলাদা একটা জীবন ছিল। এবং রুমির জীবনে শামসি তাবরিজি, যদি নাম শুনে থাকেন আপনারা, যারা রুমি ভক্ত আছেন, রুমি নিয়ে পড়েছেন তারা জানেন ওনার যে কি পরিমাণে প্রভাব ছিল সেইটা নিয়েও এখানে কথা আছে। এবং রুমি আর শামসের যে সম্পর্ক বা রিলেশন, সেইটা নিয়েও কিছু খোলামেলা আলাপ আলোচনা করা আছে। তো যারা রুমিকে পীর ফকির বা দরবেশ ভেবে চিন্তা ভাবনা করেন এবং সুফিজমের গুরু চিন্তা করেন, তাদের জন্য এই বইটা আসলে একটা ধাক্কার মতো হবে, কারণ এখানে এমন কিছু লেখা আছে এবং রেফারেন্স সহ আছে যেটা সাধারণ মানুষ পড়তে আপনার কাছে খুবই অসঙ্গতিপূর্ণ এবং অপমানজনক মনে হতে পারে। তবে আমি যখন বই পড়ি আমি নর্মালি এই চিন্তাভাবনাগুলো মাথায় নেই না, কারণ আমার প্রি কনসেপশন খুব কম থাকে। আমি বই পড়ি খোলা মনে যে একটা লেখক কি বলতে চেয়েছেন এবং সেই যে সূত্রগুলো দিয়েছেন সেগুলো ভেরিফাই করা যায় কিনা। তো এই বইটা লিখতে প্রচণ্ড পরিশ্রম করতে হয়েছে অবশ্যই মহিউদ্দিন মোহাম্মদকে, এবং আমি বলবো যে উনি সফল এই দিক দিয়ে। তো এটা একটা রিকমেন্ডেড বই।
পরের বইটাতে আসি, সেই বইটা হচ্ছে গিয়ে মূর্তি ভাঙ্গা প্রকল্প, মহিউদ্দিন মোহাম্মদের। এই মূর্তি কিন্তু কোনো ফিজিক্যাল মূর্তির কথা আসলে বলা হয় নাই, বরং আমাদের মনে যেই মূর্তিগুলো গড়ে ওঠে হিংসার, অহংকারের এবং অজ্ঞানতার মূর্তি, সেই মূর্তিগুলো ভাঙতে চেয়েছেন। তো এইখানে প্রকাশক ভূমিকা একটা কথা লিখেছেন, আমি সেই কথাটা পড়ি, কারণ আমি তো বললাম এইটাও কিন্তু কোনো গল্পের বই না, এটা খুব ছোট ছোট ভাবে চিন্তা ভাবনাগুলো গুছিয়ে লেখা আছে। যথারীতি আমি মার্কিং করেছি যে কোনটা ভালো কোনটা। তো মহিউদ্দিন মোহাম্মদের লেখার স্টাইল হচ্ছে মূলত আমাদের যে ভ্রান্ত চিন্তা ভাবনা আছে, সমাজের কুসংস্কারগুলো আছে, বর্তমান সমাজে আধুনিক সমাজেও প্রচুর কুসংস্কার প্রচলিত আছে, সেগুলোর বিরুদ্ধে আসলে এক ধরনের যুদ্ধ ঘোষণা করা, এবং তিনি তার চিন্তা ভাবনাগুলো গুছিয়ে ছোট ছোট প্যারা আকারে লিখেছেন। তো প্রকাশকের কথাটা আমি একটু পড়ি, এই কথাটা পড়লে আপনি হয়তো বুঝতে পারবেন যে এই মূর্তিভাঙ্গা প্রকল্প বইটা আসলে কি নিয়ে লেখা। এখানে তিনি লিখেছেন, এই বইয়ের লেখক যে মূর্তি ভাঙতে চেয়েছেন তা মাটি বা পাথরের তৈরি প্রতিমা নয়, বরং এ মূর্তি দীর্ঘদিন ধরে আমাদের মগজে লালিত বিভিন্ন অপধারণা। সম্প্রতি এক ঘটনায় মহিউদ্দিন মোহাম্মদ বক্তব্য করেছেন, এটা আবার মহিউদ্দিন মোহাম্মদের লেখা কোট করা হয়েছে, যে পড়া তিন প্রকার: রিডিং, মিসরিডিং ও ইল রিডিং। রিডিং মানে স্বাভাবিক পাঠ, লেখক যা বলতে চেয়েছেন তা অবিকল সেই অর্থে অনুধাবন করা। মিসরিডিং হলো ভুল পাঠ, যেখানে পাঠক অথবা লেখক যে কোনো একজনের অথবা উভয়জনের ভাষা ও বুদ্ধির সীমাবদ্ধতার কারণে ভুলভাবে কোনো লেখার পাঠোদ্ধার হয়। কিন্তু ইল রিডিং হলো কূট পাঠ, যেখানে পাঠক ভালোভাবেই জানেন লেখক কি বলতে চেয়েছেন, তবুও নিজ নিজ স্বার্থ হাসিলের লক্ষ্যে তিনি ইচ্ছাকৃতভাবে লেখাটির ভুল অর্থ সমাজে প্রচার করবে। মানুষকে ইল রিডার বা কূটপাঠক হতে সাবধান হতে হবে। তো ফানি ইন্টারেস্টিং কথাবার্তা। মহিউদ্দিন মোহাম্মদ লেখেন আসলে খুবই যৌক্তিকভাবে এবং বুদ্ধিমত্তার ছাপ পাওয়া যায় তার লেখাগুলোর মধ্যে। তো এই বইটা পড়ার সময় কিন্তু অনেকের মিসরিডিং হতে পারে, যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে লেখক কিন্তু <clears throat> হয়তো ঠিকই লিখতে চেয়েছেন কিন্তু আপনি বুঝতে ভুল করেছেন। এরকম খুব দ্রুত হতে পারে আপনার ক্ষেত্রে যদি আপনার চিন্তাভাবনার প্রসার খুব ছোট হয়, ন্যারো মাইন্ডেড হয়ে থাকেন আপনি। কারণ দেখা যায় একটা বই পড়ে আমার ভালো লাগলো না, আমি বলে দিলাম ঠিক আছে লেখক ভালো লেখেননি বা ওনার যুক্তিটা আমার পছন্দ হয়নি অথবা উনি ভুল ইনফরমেশন দিয়েছেন কোথাও, কিন্তু তার প্রতি ব্যক্তিগতভাবে কোনো ঘৃণা আমি পোষণ করি না। কারণ লেখার অধিকার সবার আছে এবং বলার অধিকারও সবার আছে, উনি লিখবেন বা বুঝবেন। আর জিনিসটা হচ্ছে কোনো একটা বই আমার চিন্তাভাবনার জগৎকে কিভাবে আলোড়িত করতে পারে এবং আমি কতদূর আরও প্রজ্ঞাময় হতে পারি, একটা বই থেকে আমি সেই জিনিসটাই আশা করি। এই মূর্তিভাঙ্গা প্রকল্প বইয়ের চারটা অংশ আছে সূচিতে, সেটা হচ্ছে কর্ণফুলীর গান, লোকের জঙ্গল, দর্শন কি, পশু নয় ফলমূল। মহিউদ্দিন মোহাম্মদের নিজস্ব একটা জীবন দর্শন আছে, সেই জীবন দর্শন অনুযায়ী তিনি চান সবাই চিন্তা ভাবনা করুক। আমি ওনার পলিটিক্যাল ভিউ, ধর্মীয় ভিউ কোনো দিকে যাব না, কিন্তু সমাজের অসঙ্গতিগুলো ধরিয়ে দেওয়ার জন্য তার যে চেষ্টা সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে আমার কাছে।
তো এইখানে উনি দর্শন নিয়েও কথা বলতে চেয়েছেন। যদিও দর্শনের শিক্ষাটা আসলে একেকজনের এক এক রকম। কারণ কারো জীবন দর্শন আছে, সামাজিক দর্শন আছে, ধর্মীয় দর্শন আছে। কেউ কেউ টোটাল জিনিসটাকে সম্পূর্ণ সবগুলো জিনিসকে জগাখিচুড়ি মিলিয়ে নিজের একটা কম্বো দর্শন তৈরি করেন, যেই দর্শনে তিনি তার জীবনযাপন করতে চান। কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। তো জীবনযাপনের পর্যায়ে আমাদের সবসময় যে জিনিসটা দেখা দরকার যে আমরা যেভাবে সমাজে লাইফ লিড করি বা আমরা সমাজে চলতে চাই, সেটা হচ্ছে যে আমার কোনো কাজকর্ম বা চিন্তাভাবনা যেন অন্য কারো ক্ষতির কারণ হয়ে না পর্যন্ত না আমার চিন্তাভাবনা আরেকজনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি একজন সৎ মানুষ। আমার দৃষ্টিতে ভালো মানুষগুলো হচ্ছে এইরকমই। আর রেশনাল চিন্তাভাবনা মানে যারা যৌক্তিক চিন্তাভাবনা করে তাদের তাদের কিছুটা হলেও আবেগকে বর্জন করতে হয়। যেকোনো ধরনের আবেগ, ধর্মীয় আবেগ হোক, সামাজিক আবেগ হোক, এবং অনেক সময় মানুষদের কাছ থেকে আইসোলেশনে থাকতে হয়। কারণ বাই ডিফল্ট আমাদের যেই বাঙালি সমাজ আছে, আমরা তো সংখ্যায় বড় হয়েছি, ২০ কোটি ২২ কোটি হয়ে গিয়েছি। <clears throat> কিন্তু বুদ্ধিমত্তার দিক থেকে বাঙালি এখনো বিশ্বের বেশিরভাগ জাতির থেকে নিচু পর্যায়ে রয়ে যাবে। একটা গবেষণায় আমি পড়েছিলাম জার্নালে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বই পড়ে আমেরিকানরা। তো এই ধারাক্রম যদি বানানো হয় যে হ্যাঁ বই পড়ে কারা, তো আমার মনে হয় সবচেয়ে নিচের দিকে আসবে হচ্ছে বাঙালিরা। যে বাঙালিরা কোনো ধরনের বই পড়ে না, তারা সবসময় ফেসবুক, ইনস্টা কিংবা অন্য সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকে সবসময়। এবং কারো জ্ঞান অর্জনের উৎস যদি হয় ওয়াজ মাহফিল, এবং ওয়াজ মাহফিলগুলোতে যেই জিনিসগুলো ঘটে সেগুলো হচ্ছে অন্যের নামে কুৎসা রটানো, ধর্মীয় আলোচনার বাইরেও যে জিনিসগুলো করা হয় আর কি, এই জিনিসগুলো করা হয়, বিদ্বেষ ছড়ানো হয়, ঘৃণা ছড়ানো হয়। তো এই জিনিসগুলো যদি জ্ঞানের উৎস হয়ে থাকে তাহলে আপনি বুঝে দেখেন যে সেই দেশের মানুষের বুদ্ধিমত্তার দৌড় কতদূর হতে পারে। মূর্তিভাঙ্গা প্রকল্প বইটাও সেই একই রকমভাবে আমাদের সমাজের ভ্রান্ত ধারণাগুলো নিয়ে লেখা, এবং যেহেতু আমাদের সমাজের মোটামুটি বেশিরভাগ লোকজনই অশিক্ষিত, বুদ্ধিবৃত্তিক দিক থেকে তারা অনেক নিচু মানের দর্শন হোল্ড করে, সেই হিসেবে মূর্তিভাঙ্গা প্রকল্প বইটাও পড়া, বিশেষ করে ছাত্রদের জন্য পড়া খুব জরুরি একটা বিষয়, যারা স্কুল লেভেলে আছে এখনো, ক্লাস 8, 9, 10 যখন গল্পের বই পড়া শুরু করে মাত্র, তখনই হচ্ছে গিয়ে মূলত মাথায় আইডিয়াগুলো এবং তার আদর্শগুলো গেঁথে যায় মাথার মধ্যে। তো সেই সময় হচ্ছে গিয়ে এই ধরনের বইগুলো পড়া খুব উচিত, অন্তত চিন্তার বিস্তারে দরকার। আর তার আরেকটা ছোট বই, সেটা হচ্ছে যে আমি পরের বইটা নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে দার্শনিক রচনাবলী, গরুটি আছে কিনা নেই। এই বইটা আসলে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। ভালো লাগেনি এই কারণে যে এই পুরো বইটাই আসলে ব্যাখ্যা করতে চেয়েছে যে একটা দর্শন, দর্শন কি এবং একটা গরু কি আসলে আছে কি নাই, বা বিজ্ঞানের দৃষ্টিতে কি বলে, আমরা যেই জিনিসটা দেখি আমাদের রিয়েলিটি কি রকম, আমরা যা দেখি তাই কি সত্যি কিনা, এই ধরনের বিশাল একটা ব্যাখ্যা আছে বইটার মধ্যে। তো আমার মনে হয় যে এই বইটা আসলে অনেক পরিণত মস্তিষ্কের পাঠকের জন্য, এটা বাচ্চাদের বই না এবং কিশোর বয়সের বইও না।
পড়ে দেখতে পারেন, কিন্তু এই বইটা যদি আপনি নাও পড়েন তাও কোনো ধরনের সমস্যা নাই আমি বলবো। তো তার বাকি বইগুলোর থেকে এই বইটা আমার কাছে একটু কম ভালো লেগেছে, কারণ আমার মনে হয় যে আমি হয়তো বুদ্ধিবৃত্তিক দিক থেকে এখনো এত উন্নত হতে পারি নাই। সো তার যেই একমাত্র উপন্যাস গ্রন্থ বা গল্প যে লিখেছেন মহিউদ্দিন মোহাম্মদ, সেটা হচ্ছে তার এই যে টয়োটা করোলা, এই বইটা। তো এই টয়োটা করোলা বইটার মধ্যে ছোট গল্প আছে, কিছু বড় গল্প আছে, এটা একদম একটা উপন্যাস নয়। তো এইখানে মোটমাট গল্প আছে হচ্ছে গিয়ে আপনার কয়টা, আমাকে একটু সূচিপত্রটা দেখতে হবে। এখানে ১৩টা গল্প আছে। ১৩টা গল্পেরই প্রত্যেকটা জিনিস আমাদের মহিউদ্দিন মোহাম্মদের যেভাবে লেখেন আর কি উনি, আমাদের প্রত্যেকটা গল্পই যখন পড়বেন আপনি তখন আপনার একটা না একটা বিশ্বাসকে ধাক্কা দেবে। তো তার মধ্যে কিছু গল্প আছে সুন্দর আমার কাছে যেগুলো ভালো লেগেছে, তার মধ্যে পাখির বাসা, বিজ্ঞান ছাড়া একদিন, তারপর হচ্ছে গিয়ে ভনিতা, আর একটা পুকুর কি বলিতে চাই, এই গল্পটা প্রথম থেকে শুরু হয়েছে। তো এইটা প্রথম গল্প আর কি, একটা পুকুর কি বলতে চাই, এই ধরনের একটা গল্প আমি ছোট থাকতেও পড়েছিলাম, একটি নদীর আত্মকাহিনী, এরকম কোন একটা নাম ছিল, আমি ভুলে গেছি এখন। স্কুলে থাকতে পড়েছিলাম তো বেশ অনেক আগের কথা। তো এইটা একটা সুখপাঠ্য বই। ওনার গল্পগুলো আমি বলবো না যে ভাষা ব্যবহারে উনি আসলে একটু সাধু ভাষার ব্যবহার করেছেন। তো এইটা তার ইচ্ছা যে কিভাবে হয়তো সাধু ভাষা ব্যবহার করলে গুরুগম্ভীর একটা ভাব আসে, সেটা বোঝানোর জন্য যে গল্পগুলো চটুল না, গল্পগুলো আসলে চটুল না, কিন্তু গল্পগুলোতে সাধু ভাষার ব্যবহার হয়তো এটাকে আরেকটু গুরুগম্ভীর ভাব দিয়েছে, সেটা বলা যায়। মহিউদ্দিন মোহাম্মদের একটা টেন্ডেন্সি আছে, সেই জিনিসটা আমি দেখেছি, উনি নিজেকে কিন্তু নিজে প্রেইজ করেন যে আমি খুব ভালো লিখি। তো এই জিনিসটা নিয়ে উনি তার ফেসবুকে একবার লিখেছিলেন যে আমি হুট করে একদিনে বলি নাই, মানে উনি হুট করে নিজেকে একদিনে বলেন নাই যে উনি ভালো লেখেন। আগে কিন্তু অনেক লেখক বা লোকজন, পাঠক তার বলেছে যে আপনি ভালো লেখেন বা আপনার চিন্তা ভাবনা খুব পরিশীলিত। এগুলা শোনার পর যখন উনি বাকিদের লেখা পড়েছেন বা দেখেছেন, বা আমি নিজেও পড়েছি তার লেখা, তো এরপর থেকে উনি কিন্তু বলছেন যে আমি নিজেই সবচেয়ে বেটার লেখক, আমি সবচেয়ে ভালো লিখি। তো এই দাবি করতে কোনো সমস্যা নাই, উনি দাবি করতেই পারেন। তবে পৃথিবীতে সেরা বলে কিছু নাই, এটা আমি বিশ্বাস করি। আর উনি অবশ্যই ভালো লেখক, এটা উনি দাবি করলেও কি আমার কিছু যায় আসে না, কিন্তু উনি দাবি করতে পারেন। কিন্তু ওনার লেখা যে আপনাকে ধাক্কা দেবে, সেই ধাক্কাটা আসলে দরকার, আমাদের রেশনাল চিন্তা ভাবনা করার জন্য দরকার। রেশনাল লেখক খুব কম আমাদের দেশে, বাংলায় রেশনাল লেখক কম, বাংলায় জ্ঞান বিজ্ঞানের বইও কম, এবং বাংলায় জ্ঞান চর্চাও কম। যে জিনিসটার চর্চা আমরা করি সেটা হচ্ছে পাওয়ার পলিটিক্সের কথা। তো মহিউদ্দিন মোহাম্মদ যখন সমাজের নানা বিষয়ের কথা বলেন, তখন সেখানে কিন্তু সাধারণভাবেই চলে আসে হচ্ছে গিয়ে ধর্ম এবং রাজনীতির কথা। আর ধর্ম বলতে যেহেতু আমাদের এখানে বেশিরভাগ লোকজনই মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তো ইসলাম ধর্মের কথা চলে আসে, ইসলাম ধর্মের নানা ব্যাখ্যা বা ইতিহাস চলে আসে, যে ইতিহাসগুলো অনেকেই জানেন না ইসলামের ইতিহাস আসলে। বাঙালিদের সমস্যা হচ্ছে, মুসলমানদের সমস্যা হচ্ছে যে তারা নিজ ধর্ম সম্পর্কে খুব কম জানে, যাই জানে সেটা হচ্ছে পড়ে জানে না, জানে হচ্ছে যে অন্য লোকজন বলেছে সেটা শুনে শুনে।
তো যদি পড়ে জানতো তাহলে আসলে এই মারামারি কাটাকাটিগুলো আর হতো না। তো রাজনীতি নিয়েও মহিউদ্দিন মোহাম্মদের কথা আছে। উনি একটা রাজনৈতিক আদর্শ হোল্ড করেন, সেই রাজনৈতিক আদর্শের দিকে আমি যাব না। প্রত্যেকের রাজনৈতিক আদর্শ আলাদা থাকে, আলাদা আলাদা থাকে। কিন্তু রাজনীতি করার মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমার দৃষ্টিতে মনে হয় যেটা ভালো সেই জিনিসটা আমি সমাজে ইমপ্লিমেন্ট করতে চাই। আইন হোক, আদালত হোক বা বিচারিক ব্যবস্থা হোক, সেই জিনিসটাকে আমি ঝাঁপ ফেলতে চাই, বা দেশের উন্নয়ন হোক সেই জিনিসটা করতে চাই। সেজন্য আসলে লোকজন রাজনীতি করে। তো এই বাদে যদি আপনি আসলে <clears throat> কোনো সমাজ চেঞ্জ করতে চান তাহলে যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন এবং শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করা। উন্নত রাষ্ট্র বানালেই বা আপনি অনেক ডেভেলপমেন্ট করলেই কিন্তু আসলে রাষ্ট্র উন্নত হয়ে যাবে না। অনেক ইনফ্রাস্ট্রাকচার বানালেই, রাস্তাঘাট, ব্রিজ বা নতুন নতুন বিল্ডিং, কলকারখানা এগুলো বানালে উন্নত হবে না। একটা রাষ্ট্র তখনই উন্নত হবে যখন সেই দেশের জনগণের চিন্তাভাবনা উন্নত হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি আমি চিন্তা করি তাহলে মহিউদ্দিন মোহাম্মদের মতো লেখকের আমাদের এই দেশে খুবই দরকার। কারণ ওনাদের যে লেখাগুলো আছে সেই লেখাগুলো হচ্ছে জনগণের চিন্তাভাবনা পরিশীলিত করতে সাহায্য করে। এবং এই কারণে আমি মহিউদ্দিন মোহাম্মদের সবগুলো বই কিনেছি এবং পড়েছি। আমি দেখলাম যে হ্যাঁ, ওনার লেখাগুলো আসলেই খুব ভালো। মহিউদ্দিন মোহাম্মদের শেষ যে বইটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে যে ভোর হলো দোর হলো খুকুমণি ওঠরে, বইটাকে জিশাকে ফুল খুকি ছোটরে। না, এইটা নাই, বইটার নামই হচ্ছে ভোর হলো দোর হলো খুকুমণি ওঠরে। নজরুলের কথা মনে পড়ে গেল না? Nazrul is one of my favourite poet. So এই বইটার ফ্ল্যাপে নোয়াম চমস্কির একটা কথা লেখা আছে, সেটা হচ্ছে wise and challenging words. Mohiuddin মোহাম্মদের লেখা সম্পর্কে এক প্রতিক্রিয়ায় এই জিনিসটা বলেছেন। তো নোয়াম চমস্কিকে তো আপনারা চেনেন সবাই। তো এইখানে মজার একটা কথা, মানে মহিউদ্দিন মোহাম্মদের লেখা কিন্তু পড়লে যে জিনিসটা আমি সবসময় চিন্তা ভাবনা করি সেটা হচ্ছে যে উনি নিজেকে প্রথা বিরোধী লেখক বলেন এবং উনি হ্যাঁ প্রথা বিরোধী লেখাই লেখেন। এই ধরনের লেখা আসলে সাধারণত নর্মালি লোকজন লেখে না এবং উনি গল্প, উপন্যাস, কবিতা খুব একটা লেখেন না। উনি যা লেখেন এই জিনিসপত্রগুলাই লেখেন এবং বেশিরভাগ জিনিসই হচ্ছে যে কন্ট্রাডিক্টরি। কন্ট্রাডিক্টরি হলেও আপনি সোর্স ভেরিফাই করে দেখতে পারবেন যে উনি মিথ্যা কিছু লিখছেন না। এই জিনিসটা সবচেয়ে চমৎকার জিনিস। এবং রেশনাল থিঙ্কার, রেশনাল রাইটার, এই ধরনের লোকজন আমাদের এখানে নাই। আমি অনেক প্রেইজ করতেছি তাকে না, কারণ প্রেইজ করতেছি কারণ he is a praiseworthy person. তো এইখানে তার কিছু কথা কিন্তু অহংকারের মতো মনে হতে পারে আপনার, যেটা দেখলে। তো আমি ফ্ল্যাপের লেখাটা, ফ্ল্যাপে এখানে একটা লেখা আছে, আমি সে লেখাটা একটু পড়ছি। সেটা হচ্ছে, না জ্ঞানীরা বিনয়ী হয়, এ কথার সাথে আমি একমত নই। জ্ঞানের সাথে বিনয়ের কোনো সম্পর্ক নেই। বিনয়ী মাত্রই জ্ঞানী নয়, বরং বিনয় হলো অজ্ঞানতা ঢাকার একটা প্রাচীন কৌশল। এটি এক প্রকার অভিনয়, যা দিয়ে নিজের সম্পর্কে অন্যের কাছে সত্য গোপন করা হয়। নিজেকে ইচ্ছে করে ছোট করে দেখা, নিজের সক্ষমতা ও মূল্য সম্পর্কে সারাক্ষণ অস্বস্তিতে ভোগা, সর্বদা এক ধরনের সেলফ ডিনাউন্সমেন্টের মধ্যে দিয়ে যাওয়া, এটাই বিনয়। বিনয়ের ইংরেজিটা দেখুন, হিউমিলিটি, কি চমৎকার শব্দ।
হিউমিলিটির মূল উৎস কিন্তু হিউমাস, যার অর্থ মাটি। নিজেকে মাটির মতো পদদলিত ভাবাটাই বিনয়। বাঙালি আদিকাল থেকেই পদদলিত জীবনযাপন করে আসছে। রাজা বাদশাহ ও মন্ত্রী ফকির পায়ের চাপে তার মানসিকতা চিড়ে চ্যাপ্টা হয়ে গেছে। এমন কোনো শাসক বাঙালি পায়নি যার সামনে গিয়ে সে বুক টান টান করে দাঁড়াতে পেরেছে। মন্ত্রী দেখলেই মুখ কাচুমাচু করে সে মাটিতে মিশে যায়। তার কবিতা ও গান ভরে আছে চরণধুলি নামক একটি শব্দে। পদধূলি তার খুব পছন্দ। মাননীয় শব্দটি এখানে এত বেশি ব্যবহৃত হয় যে মনে হয় কোনো অদৃশ্য রাখাল বুঝি তাড়িয়ে বেড়াচ্ছে 16 কোটি ভেড়া। কান পাতলেই শোনা যায় স্যার স্যার। আমি ব্যক্তিগত জীবনেও কাউকে স্যার বলতে পছন্দ করি না, unless he is doing something for the people, তো তাকে স্যার বলা যায়। আমি আমার স্কুলের শিক্ষকদের স্যার বলি, কিংবা কোনো ডাক্তার যে কারো উপকার করছেন তার সেবা বা ব্যবসার বিনিময়ে তাকে স্যার বলা যায়। কোনো জ্ঞানী ব্যক্তি দেখলে তাকে স্যার বলা যায়। এই বাদে কোথাও গেলে আমার আসলে স্যার বলতে ইচ্ছা করে না, যেই কারণটার কারণে আমি নিজে কোনো চাকরি বাকরিও করি নাই কখনো, যে এই যে একটা বাঁধা ধরার নিয়ম, সেই নিয়মে চলে যাওয়া, কিংবা সকাল সন্ধ্যা হুজুর হুজুর করা, অন্যের জন্য খাটা, এই জিনিসটা আমার কাছে খুব একটা ভাল লাগে না। মুক্ত জীবন চেয়েছিলাম, সেই জীবনটা লিড করছি। তো এবং এই কারণে হয়তো আমি মহিউদ্দিন মোহাম্মদের মতো লেখকদেরকে খুব পছন্দ করি, কারণ হচ্ছে উনিও প্রথাভাঙা একজন মানুষ এবং উনি সমাজে প্রচলিত যে স্রোত আছে তার বিরুদ্ধে চলে। তো এইখানেও কিন্তু ওনার এই বইটাতেও কিন্তু দর্শনের কথা আছে এবং এটাও কোনো গল্পের বই না, এটাও সেই সমাজের ছোট ছোট বিষয়গুলো যেগুলো আসলে আমাদের একদম অনেক গভীরে গেঁথে গেছে এবং আমরা এগুলাকে সাধারণভাবে মেনে নিয়েছি, সেই জিনিসগুলোকে উনি ধাক্কা দেওয়ার চেষ্টা করেছেন। তো এখানে বিজ্ঞানের কথা আছে, ধর্মের কথা আছে, রাজনীতির কথা আছে, আমাদের সাধারণ জীবনযাপনে ভুলভ্রান্তির কথাগুলো আছে এবং এই কথাগুলো একটা কথোপকথনের মাধ্যমে এসেছে। সেই কথোপকথনটা কার কার সাথে? <coughs> শয়তান এবং জিব্রাইলের মাঝখানে। আপনার কাছে এখন একটু মনে হচ্ছে যে জিনিসটা কেমন হয়ে গেল না? বইটা পড়ে দেখতে পারেন। এখানে আসলে ডিরেক্টলি ওইভাবে কিছু বলেনি যে শয়তান ভালো বা জিব্রাইল খারাপ বা জিব্রাইল ভালো শয়তান খারাপ, এরকম ভাবে না। জাস্ট হয়তো কন্ট্রাডিক্টরি একটা জিনিস বানানোর জন্য উনি শয়তান আর জিব্রাইল এই দুইটা ক্যারেক্টার তৈরি করেছেন। সো একটা মজার বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে ধর্মসম্মত বিজ্ঞান বা বিজ্ঞান দিয়ে ধর্মকে ব্যাখ্যা করার যে অপচেষ্টা আছে, সেই জিনিসটার বিরুদ্ধে উনি কথা বলেছেন। যে এই গোষ্ঠীটা যে খুব হীনমন্য সেটা উনি ব্যাখ্যা করেছেন। এটা আমার কাছে ভাল লেগেছে, এটা আমার নিজস্ব চিন্তাভাবনার কাছে চলে যায়। যেমন দর্শন নিয়ে উনি অনেক কথা বলেন, নিজেকে হয়তো দার্শনিক ভাবার একটা ইচ্ছা আছে ওনার, কিন্তু আপনি কখনো মানে জীবিত অবস্থায় বা নিজেকে দার্শনিক বলে ফেলতে পারবেন না। কারণ দেখা গেছে যে যাদেরকে আমরা দার্শনিক বলি বা সমাজের চিন্তক বলি, এরা যখন জীবিত ছিলেন তখন কিন্তু লোকজন তাদেরকে ভ্যালু দেয়নি। অনেক পরে গিয়ে কিন্তু তারা তাদের পরিচিতিটা পান যে হ্যাঁ, এই লোকটা তো আসলে এই কথাগুলো বলে গিয়েছে। তো এবং তার কথাগুলো খুব জনপ্রিয় হয়ে যায় তখন গিয়ে। তো মহিউদ্দিন মোহাম্মদ দার্শনিক কি দার্শনিক না, সেই হিসাবটা হয়তো আরো পরের জন্য আমরা রেখে দিতে পারবো। তো ঘটনা হচ্ছে যে যখন দর্শনের কথা আমরা বলি তখন দেখা গেছে যে দর্শন কিন্তু অনেক জ্ঞানের উৎস ছিল। মানুষ চিন্তা ভাবনা করছে যে আমরা কি, আমরা কোত্থেকে এসেছি, আমাদের কি করা উচিত বা জীবন ব্যবস্থা কিরকম হওয়া উচিত। দর্শনের আনুষঙ্গিক চিন্তা ভাবনা এই ধরনের জিনিসপত্রগুলো ছিল। কি, কেন, কিভাবে। তো এই দর্শন থেকে কিন্তু ধরেন উদ্ভব হয়েছে বিজ্ঞান কিংবা ধর্মে। তো ধর্ম কিন্তু একটা জায়গায় স্টপ হয়ে গেছে প্রত্যেকটা ধর্ম, সেটা হচ্ছে যে বলে দেওয়া আছে বাই বুক যে এই বইটা হচ্ছে গিয়ে আমাদের ধর্মের বই এবং এখানে এই জীবন প্রণালী বা এই জিনিসগুলোর কথা বলেছে। সেই দিক থেকে বিজ্ঞান কিন্তু টোটালি একটা আলাদা বিষয়। বিজ্ঞান হচ্ছে গিয়ে অবজারভেশন, যে আমি দেখছি, ফ্যাক্ট চেক করছি, আমি হাইপোথিসিস দিচ্ছি, সেটা যদি ফ্যাক্টের সাথে মেলে, তারপর সেটা আমি পরীক্ষণের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করছি, তখন সেটা থিওরিতে রূপান্তরিত হচ্ছে। তো বিজ্ঞান আগায় এইভাবে। এবং বিজ্ঞানের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বিজ্ঞান নিজেকে শোধরাতে পারে। মানে আজকে আমি কোনো একটা জিনিস বললাম, এর থেকে যদি ভালো বা বেটার কোনো একটা পদ্ধতি আমি পাই তাহলে বিজ্ঞান সেটাকে অ্যাডপ্ট করবে। এই যে অ্যাডপশন বা পরিবর্তিত হওয়ার যেই পদ্ধতি সেটা বিজ্ঞানের মধ্যে আছে বলেই বিজ্ঞান বাকি সবার সাথে যুদ্ধ করে টিকে যাবে। তো বিজ্ঞান আসলে নিজস্ব কোনো এন্টিটি না, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের চিন্তাভাবনার ফসল। দর্শনের সাথে বিজ্ঞান এইভাবে একভাবে চলে আসছিল এক সময়। তো দর্শন বিজ্ঞানকে পথ দেখাতে পারে, কিন্তু দর্শন আসলে ধর্মকে কখনো পথ দেখাতে পারে না, কারণ ধর্ম নিজেই একটা আলাদা রাস্তা তৈরি করেছে। তো কন্ট্রাডিকশন চলে আসে এই কারণে আমাদের জীবন ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থার মধ্যে। তো আমি এই বইটায় হচ্ছে ধর্ম নিয়ে অনেকগুলো কথাবার্তা বলা আছে। তো মহিউদ্দিন মোহাম্মদকে ধর্ম বিরোধী আমি যদি বলতে চাই তাহলে আমি আসলে বলতে চাই না উনি ধর্ম বিরোধী কিনা, তবে উনি ধর্মকে ব্যাখ্যা করেছেন এবং ব্যাখ্যাগুলো আপনার মনে পুত হবে যে হ্যাঁ, এই ঘটনাটা এরকম ভাবে ঘটছে। লাইক মুসলিম যেহেতু ওনার নামটা শুনলে তো আপনি বুঝতে পারছেন যে উনি একজন মুসলমান ছিলেন, কোনো এক সময় মুসলমান ছিলেন বা হয়তো এখনো আছেন। ওনার ধর্মবিশ্বাস কিন্তু বই পড়লে মনে হবে যে যেই ধর্ম কল্পনা করি আমরা ইসলামকে নিয়ে বা অন্য ধর্মগুলো, উনি এখন আর এই সকল ধর্ম ফলো করেন না আর কি। তো যেহেতু ফলো করেন না, উনি নিরপেক্ষভাবে কিন্তু ধর্মগুলো নিয়ে বলতে পারেন। তো সেই হিসেবে আমি ওনাকে ধর্ম বিরোধীও বলবো না, বরং বলা যায় জ্ঞানী একজন ব্যক্তি। দার্শনিক আমি ওনাকে এখনো বলবো না দার্শনিক। দার্শনিক হতে হলে ওনাকে আরো অনেক দূর পথ পাড়ি দিতে হবে। তো আমি এই বইটাও আমি বলবো পড়ার জন্য, এবং এইটাও একই ধরনের বই। ওনার লেখার ধাঁচগুলো সব মোটামুটিভাবে একই রকম ভাবে যায়। সেই জিনিসটা হচ্ছে যে সমাজের প্রচলিত অসঙ্গতিগুলোকে উনি তুলে ধরেন এবং আমাদের যে বিশ্বাস আছে বিশ্বাসের মূলে উনি কুঠারাঘাত করেন।
তো এই গেল আমার মহিউদ্দিন মোহাম্মদের চ্যাপ্টার। মহিউদ্দিন মোহাম্মদ যদি আবার নতুন কোনো বই লেখেন বা প্রকাশ করেন, অবশ্যই আমি সেটা পড়বো। তো আমার দৃষ্টিতে সেরা যে বইটা মহিউদ্দিন মোহাম্মদের এখনো পর্যন্ত লেখা, কারণ ওনার চিন্তা ভাবনার সাথে আমি পরিচিত, ওনার সেরা বইটা আমার কাছে মনে হচ্ছে যে এইটা, সেটা হচ্ছে যে জালালউদ্দিন রুমিকে নিয়ে লেখা বিশ্ব সাহিত্য ভাষণ এক। কারণ এইখানে রুমিকে উনি মাটিতে নামিয়ে নিয়ে এসে একটা সাধারণ মানুষ হিসেবে দেখাতে পেরেছেন এবং রুমির জীবনী, যেটা আমি আসলে নিজে অনেক কিছু জানতাম না রুমি সম্পর্কে, যদিও রুমিকে আমি খুব পছন্দ করতাম, তার অনেক কবিতা পড়েছি। তো এবং এই বইটা পড়ার পরে আমার মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এখন আমি অন্তত রুমির কবিতা বাকি যদি আরো পড়ি, সামনে যে আরো পড়বো সেগুলো আমি শান্তিমতো পড়তে পারবো। কারণ হচ্ছে তাকে যেই সুফিজমের মধ্যে চাদরে, যেই মিস্টিজমের চাদরে তাকে ঢেকে ফেলা হয়েছে, সেইটা থেকে অন্তত আমিও বের হয়ে আসতে পেরেছি। ধন্যবাদ মহিউদ্দিন মোহাম্মদ আপনাকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।